বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আজকে আমরা কথা বলবো ইউরোপের নতুন একটা গন্তব্য, যেটিতে অনেকেই গিয়েছেন ইতিমধ্যে এবং প্রচুর বাংলাদেশি রয়েছেন, বিভিন্ন সেক্টরে কাজ করছেন এবং যে দেশের ভিসা সেন্টার বর্তমানে রয়েছে বাংলাদেশেই, সেই দেশ কোনটি? সেটি হলো গ্রিস। আজকে আমরা গ্রিস নিয়ে কথা বলবো এবং গ্রিসে আপনারা কীভাবে যাবেন, কারা যেতে পারবেন, কি কি কাগজপত্র লাগবে এবং খরচ কী হতে পারে, সবিস্তারে আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, আজকের আলোচ্য দেশ হলো গ্রিস। গ্রিস হলো একটা স্বপ্নের দেশ, হাজার বছরের ইতিহাস ঐতিহ্যমণ্ডিত একটা স্বপ্নের শহর, স্বপ্নের দেশ এই গ্রিস, যেখানে এমন অনেক জায়গা আছে, এমন অনেক দ্বীপ আছে যেখানে কিন্তু এখনও মানুষ যায় নাই, এত বড় একটা দেশ। এবং এটি হচ্ছে জাতিসংঘের প্রায় আটটি ঐতিহ্যমণ্ডিত স্থানের জায়গা, অর্থাৎ এখানে ইতিহাস এত প্রাচীন, এখানে আটটি দেশকে আপনার ইউনেস্কো আপনার জাতিসংঘের ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে। সুতরাং আপনি সেখানে গেলে দেখ যেমন আপনি রোজগার করবেন, যেমন আপনি বেড়া তেমনি বেড়াবেন, দেখবেন সুন্দর এই দেশটিতে। এবং সেখানে অসংখ্য বাংলাদেশি রয়েছে যারা কিন্তু সেখানে ব্যবসা পরিচালনা করছেন। যেমন ধরেন প্রচুর পরিমাণে গার্মেন্টস রয়েছে বাংলাদেশি দ্বারা পরিচালিত, প্রচুর আপনার শপ রয়েছে, কাপড়ের দোকান, ওষুধের দোকান, তারপরে মুদি দোকান, রেস্টুরেন্ট সব পরিচালনা করছে বাংলাদেশিরা। সেখানেও আপনি কাজ খুঁজে নিতে পারেন। তবে বর্তমানে আমরা যে সেক্টরে লোক নিচ্ছি বা যে সেক্টরে অর্ডার পেয়েছি সেটা হচ্ছে সেখানে একটা হসপিটালে প্রায় পঞ্চাশ জনের মতো ক্লিনার লাগবে। অর্থাৎ হসপিটালে আপনি দেখেন, যে কোনো একটা ভালো হসপিটালে দেখবেন যে সেখানে ব্লু অ্যাপ্রন পরে বা একটা ড্রেস পরে অনেকে পরিষ্কার করছে। এরকম ক্লিনারের কাজে দক্ষ পুরুষ এবং নারী উভয় লিঙ্গের লোক নিচ্ছে এবং তাদের বয়সসীমা হবে সতেরো থেকে ছত্রিশ, এর বেশি হলে কিন্তু অন্যান্য হয়তো কোনো কাজ পাবেন, কিন্তু এই এখানে তারা সতেরো থেকে ছয়ত্রিশ বছর বয়সী যেসব তরুণ রয়েছে তাদেরকেই আপনার কী করছে, welcome জানাচ্ছে। তো দর্শক, চলুন দেখে আসি কেমন দেশে গ্রিস। গ্রিস সম্পর্কে একটা ভিডিও চলুন দেখে আসি।
ইউরোপের দক্ষিণ পূর্বাঞ্চলে হাজার বছরের ইতিহাস সমৃদ্ধ একটি দেশ এই গ্রিস। europe, এশিয়া ও আফ্রিকার সীমান্ত লাগোয়া দেশ এটি। গ্রিসের উত্তর পশ্চিমাঞ্চলে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া প্রজাতন্ত্র, উত্তরে বুলগেরিয়া, উত্তর পূর্বে রয়েছে তুরস্ক। ভূমধ্যসাগরের সবচেয়ে দীর্ঘ উপকূলরেখা রয়েছে এই গ্রিসে। বিশ্বের এগারোতম দীর্ঘ সমুদ্র সৈকত রয়েছে এখানে। দ্বীপও রয়েছে অসংখ্য। এর মধ্যে দুইশো সাতাশটি এখনও জনমানব শূন্য। গ্রিসের আশি ভাগ এলাকা পার্বত্যময়। এর সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট অলিম্পাস। গ্রিসের অতীত ঐতিহ্য অত্যন্ত সমৃদ্ধ, যে কারণে পশ্চিমা সভ্যতার সূতিকাগার বলা হয় এই দেশটিকে। গণতন্ত্র, পশ্চিমা দর্শন, অলিম্পিক গেমস, পশ্চিমা সাহিত্য, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বিজ্ঞান ও গাণিতিক মূলনীতির জন্ম এই দেশে। জাতিসংঘ ঘোষিত বিশ্ব ঐতিহ্যের সবচেয়ে বেশি আঠারোটি স্থান রয়েছে গ্রিসে। জাতিসংঘের প্রতিষ্ঠাতা রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম গ্রিস। ইউরোপীয় ইউনিয়নের দশম সদস্য তারা। দু হাজার এক সালে প্রতিষ্ঠা লগ্ন থেকেই ইউরোজোনের সদস্য এই গ্রিস। গ্রিসের পর্যটন খাত অনেক উন্নত। এদেশের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রধান খাতও এটি। গ্রিসের পুরো নাম হেলেনিক রিপাবলিক। রাজধানী ও সবচেয়ে বড় শহর অ্যাথেন্স। রাষ্ট্রভাষা গ্রিক। গ্রিসের আয়তন এক লাখ একত্রিশ হাজার নয়শো সাতান্ন বর্গ কিলোমিটার। জনসংখ্যা সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এক কোটি নয় লাখ পঞ্চান্ন হাজার জন। এই দেশে প্রতি বর্গ কিলোমিটারে বাস করে মাত্র বিরাশি জন মানুষ। এদেশের মানুষের মাথাপিছু আয় ছাব্বিশ হাজার ছয়শো ছয় ডলার, মুদ্রা ইউরো। উনিশশো পঁয়তাল্লিশ সালের পঁচিশ অক্টোবর দেশটি জাতিসংঘে যোগদান করে।
দর্শক, আমরা দেখে আসলাম গ্রিস সম্পর্কে এটা সুন্দর প্রতিবেদন। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জেনারেলি এখানে কি কি কাজ রয়েছে। চলুন দেখে আসি একটি ভিডিও প্রতিবেদন।
গ্রিসের বিভিন্ন সেক্টরে কাজ করে বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত অভিবাসীরা। সেই সারিতে বাংলাদেশিদের সংখ্যা নেহাতই কম নয়। প্রধানত সিজনাল ভিসায় কর্মী নেওয়া হলেও তারা সিজন শেষে অন্য সিজনাল কাজে যুক্ত হয়ে থাকেন। গ্রিসে সাধারণত রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্প, ড্রাইভিং, কৃষিকাজ, হোটেল এবং রেস্টুরেন্টে বিদেশি কর্মীরা কাজ পেয়ে থাকে। এছাড়াও বিভিন্ন গার্মেন্টসে কাজ করার সুযোগ রয়েছে গ্রিসে।
দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে জেনারেলি এই গ্রিসে। এবার আমরা জানবো যে এখানে বেতন ভাতা কি পেতে পারি। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
বর্তমানে গ্রিসে ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে যেমন কাজের পার্থক্য রয়েছে, তেমনি সেই ব্যক্তির দক্ষতা এবং অভিজ্ঞতার উপর ভিত্তি করে বেতন কারো কম, কারো বেশি। তবে ন্যূনতম বেতন আশি হাজার থেকে এক লক্ষ বিশ হাজার টাকা এবং ব্যক্তির সর্বোচ্চ দক্ষতার উপর ভিত্তি করে দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। গ্রিসে সিকিউরিটি গার্ড কিংবা ক্লিনারের বেতন ন্যূনতম এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা। অন্যদিকে রাজমিস্ত্রি, প্লাম্বার, জাহাজ নির্মাণ শিল্পে কর্মীদের কাজের বেতন প্রাথমিকভাবে এক লক্ষ টাকা। দক্ষতা থাকলে প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করা যায় গ্রিসে।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং স্যালারি বা সুযোগ সুবিধা কী রয়েছে গ্রিসে। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে যদি আপনি গ্রিসে যেতে চান আপনার কাগজপত্র বা ডকুমেন্ট কি প্রয়োজন হবে। চলুন দেখে আসি আরও একটি ভিডিও প্রতিবেদন।
গ্রিসে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, ছবি, জন্ম নিবন্ধন, এনআইডি, শিক্ষাগত যোগ্যতার সনদ যদি থাকে, অভিজ্ঞতার সনদ যদি থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্স।
দর্শক, দেখে আসলাম কি কি কাজ রয়েছে এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কি কাগজপত্র লাগবে। এখন কথা হচ্ছে যে খরচ কত লাগবে এ বিষয়ে জানতে পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five, Merul Badda, D I T project, Dhaka. আমাদের ঠিকানা এবং ফোন নম্বর স্ক্রলে দেখতে পাচ্ছেন, একই সাথে ভিডিও শেষেও দেখতে পাবেন। একই সাথে ভিডিওর নিচে যে ডেসক্রিপশন রয়েছে সেখানেও কিন্তু আমাদের ঠিকানা ফোন নম্বর দেওয়া আছে। আপনারা ফোন দিয়ে সরাসরি চলে আসুন আমাদের অফিসে। দর্শক, গ্রিসের যে হসপিটাল ক্লিনার যে এই পোস্টটি কিন্তু বেশি দিন থাকবে না, অর্থাৎ লোক পূরণ হয়ে গেলে তো তারা তো আর লোক নেবে না। সুতরাং আপনারা যারা দ্রুত গ্রিসে যেতে চান তারা এই নাম্বারে ফোন দিন, দ্রুত যোগাযোগ করুন। দর্শক, এখানে আমাদের অনেকে ফোন দিয়ে জিজ্ঞাসা করেন যে বর্তমানে তো ভারতে যাওয়া যাচ্ছে না, তাহলে আমরা কিভাবে গ্রিসে যাব? দর্শক, এ বিষয়ে আমরা যেটি আপনাদেরকে জানাবো বা আমরা যেটি জানি সেটা হচ্ছে গ্রিসের একটি কনসুলেট অফিস রয়েছে ঢাকায়, সেখানে আমরা আবেদন করব, ফিঙ্গারপ্রিন্ট দিব এবং একটা সময় পরে কিন্তু গ্রিসের যে এম্বাসি সেখানে আমাদের যে ইন্টারভিউ দিতে হবে। এখন কথা হচ্ছে ভারত যদি ভিসা না দেয় আর কিছুদিন যদি বন্ধ রাখে তাহলে অবশ্যই আমাদের একটা বিকল্প ব্যবস্থা হয়ে যাবে। আমরা হয়তো নেপাল, ভুটান কিংবা থাইল্যান্ড বা সিঙ্গাপুর কোথাও গিয়ে আমাদের ইন্টারভিউ দিয়ে আসবো। এ নিয়ে আপনাদের টেনশন নেই, ফাইল জমা দেওয়ার দায়িত্ব আপনাদের আর বাকি কাজ করার দায়িত্ব হচ্ছে আমাদের। আপনারা নিশ্চিন্তে ফাইল জমা দিতে পারেন। যখন যে অবস্থা বুঝে আমরা ইনশাল্লাহ অবশ্যই ব্যবস্থা করব, কারণ বিশ্বের বিভিন্ন দেশের দূতাবাস রয়েছে ভারতে, আর ভারত ভিসা দিচ্ছে না। ভারত কিন্তু চাপে আছে, বিভিন্ন দেশ তাদেরকে চাপে রেখেছে যে আপনারা বর্ডার বন্ধ করে রেখেছেন, আমাদের লোকজন আমরা আনতে পারছি না, এবং তাদেরও ক্ষতি হচ্ছে, তাদের হসপিটাল, তাদের রেস্টুরেন্ট, তাদের হোটেল, তাদের যে ব্যবসা বাণিজ্য সব কিন্তু এখন বন্ধ, হরতাল চলছে। বাঙালি ছাড়া কলকাতার বিশেষ একটা অঞ্চল কিন্তু অচল, বিশেষ করে নিউ মার্কেট এলাকা সহ এসব অঞ্চল, বিভিন্ন হসপিটাল যেগুলো রয়েছে পুনে বা মাদ্রাজ বা কলকাতার হসপিটালগুলো চলে বাংলাদেশিদের টাকায়। সুতরাং ভারত নিশ্চয়ই তাদের যে অর্থনৈতিক ক্ষতি বেশি দিন সহ্য করবে না, তাদের জনগণই সহ্য করবে না, তারাই দেখবেন যে হরতাল অবরোধ ডেকে বসে আছে ভিসা চালু করার জন্য। তো সুতরাং এ নিয়ে আপনাদের টেনশন করার কারণ নেই, কারণ এটা আজীবন চলতে পারে না, এটা আজীবনের ইস্যু নয়, এটা অবশ্যই এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিসা প্রফেসরের মাধ্যমে যদি আপনারা গ্রিস যেতে চান তাহলে দ্রুত, অতি দ্রুত আপনাদের ফাইল জমা দিন। আপনাদের সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। মহান রবুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, এই আশা রেখে এবং আপনাদের সবার কাছ থেকে দোয়া চেয়ে শেষ করবো আজকের এই ভিডিও। আল্লাহ হাফিজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.